পুলিশ আধিকারিকদের হাতে কামড় দিয়ে আদালত থেকে পালানোর চেষ্টা এক আসামির। ধুন্ধুমার কাণ্ড কৃষ্ণনগর জেলা দায়রা আদালত চত্বরে।
This video is for information and knowledge purpose only.
আদালতে পেশ করতে পুলিশের হাতে কামড় দিয়ে পালানোর চেষ্টা করে এক আসামি। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় আদালত চত্বরে। ঘটনাটি নদিয়ার কৃষ্ণনগর জেলা দায়রা আদালতের। পুলিশ সূত্রে জানা যায়, রাজা শীল নামে এক অভিযুক্তকে চালানে পেশ করা হয়েছিল জজ সাহেবের কাছে। তখনই ওই আসামি কর্তব্যরত পুলিশ আধিকারিকের হাতে কামড় দেয়। এরপর তীব্র গতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে সজাগ ছিল জেলা পুলিশ আদালতের আইনজীবী ল ক্লার্ক। পুলিশের অতিশয় তৎপরতায় অভিযুক্তকে পাকড়াও করে ফেলে তারা। জানা গেছে, রাজা শীল নামে ওই আসামি এর আগেও একাধিক অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত থেকেছে আর আদালত থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও পুলিশের বেড়াজালে ধরা পড়ে ওই আসামি। এই ঘটনায় সাময়িক চাঞ্চল্যের সৃষ্টি হয় আদালত চত্বরে।
হ্যাঁ, আজকে যখন ওই আসামির নাম হচ্ছে রাজা শীল, বাবার নাম বিজয় সিং, নাজিরাপাড়া, ওকে যখন জজ সাহেবের কাছে প্রডিউস করা হচ্ছিল, ওর বিভিন্ন কেস আছে, দু হাজার পনেরোতে কেস আছে, দু হাজার আঠেরো, দু হাজার বাইশে বিভিন্ন হিনিয়াস ক্রাইমের সাথেও জড়িত এবং তার পরিপ্রেক্ষিতে ওয়ারেন্ট হয়েছিল। অ্যারেস্টের পর ওকে যখন প্রডিউস ওকে যখন প্রডিউস হচ্ছিল, সেই মুহূর্তে ও পুলিশকে ইয়ে করে একটা পালানোর অ্যাটেম্প নিয়েছিল, কিন্তু আমাদের জেলা পুলিশ আমরা সজাগ ছিল এবং ওখানকে যারা কর্তব্যরত পুলিশকর্মীরা ছিল ওদের ওরা সজাগ এবং সচেষ্ট হওয়াতে তখনই তাকে তৎক্ষণাৎ ধরে নেওয়া হয় এবং ওর যে পালানোর যে প্রচেষ্টা সেটা আমরা ব্যর্থ করে দিই। আচ্ছা, ওর পাশ থেকে ও জাস্ট পালানোর যে চেষ্টা করে, যে প্রচেষ্টা করেছে, যে কয়েক পা এগাতে তার কয়েক ইয়ে থেকে আশেপাশ থেকে ওকে সাথে সাথে পুলিশ ধরে নেওয়া হয়,
কোথা থেকে ধরে পুলিশ?
মানে তালপুকুর রোডের ওখান থেকে।
পিছু ধাওয়া করে পিছু ধাওয়া করে ওখান থেকে ধরে নেওয়া হয়। বিভিন্ন মারামারির কেস আছে, তারপরে অ্যাটেম্প টু ড্যাকাইটি এসব কেস আছে।